বাংলাদেশের সংখ্যা লঘিষ্ট যারা আছেন সংখ্যায় যারা কম আছেন তাদের উপরে নিপীড়ন অব্যাহত ভাবে করেছে আমরা নাসিমগর দেখেছি রামা দেখেছি দেখেছি কর্মাকান্দা দেখেছি কুমিল্লা দেখেছি রংপুর দেখেছি পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেতলিয়া আমরা দেখেছি পুজোর সময় আসলেই একটা আতঙ্কিত অবস্থা বিরাজ করে এবং তারা তো দাবি করে তারা অসাম্প্রদায়িক দল তারা দাবি করে তারা বাংলাদেশের সকল ধর্মের মানুষের রক্ষা কর্তা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম ধারাবাহিক নির্যাতন আর কারো সময় কখনো হয়নি কিন্তু আমার কষ্ট লাগে যে যখন তারা ক্ষমতায় থাকে আওয়ামী ক্ষমতায় থাকে তখন আমার সংখ্যালঘু ভাই বোনেরা বেশিরভাগ সময় নীরবে এই অত্যাচার গুলো সহ্য করে আমার কষ্ট লাগে যখন আমরা অন্যান্য সংগঠনগুলোকে দেখি তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে আমি হিন্দু মহাজনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই ওনারা কিন্তু বছরে সত্য উচ্চারণে বিধান্বিত ওনারা কিন্তু লক্ষ্য উদ্দেশ্যে ওনারা সেই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে এক মুহূর্তের জন্য ওনারা পিছপা হন নাই এবং ওনাদের এই সংগঠনকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই সত্য উচ্চারণে নির্ভীক ছিলেন সত্য উচ্চারণ করেছেন এবং সুতরাং এই মাটিতে কোনো সংখ্যালঘুর উপরে কোন রকম নির্যাতন কোন রকম নির্যাতন জমি দখল বাড়ি দখল ঘর দখল আগুন দেয়া মন্দিরে করা আমরা মেনে নিব না বাংলাদেশে হ্যাঁ নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত যারা আওয়ামী লীগের লুটপাটের সঙ্গে যুক্ত আওয়ামী লীগের ভাগ সঙ্গে যুক্ত তারা নিরাপদ ছিল এর বাইরে আমি যেন নিরাপদ ছিল আমার বাবা তেমন অনিরাপদ ছিল সুতরাং ধর্মটা ব্যবহার করেছে এমন ভাবে কারণ তারা জানে যে বেশিরভাগ সংখ্যালঘু ভোট তাদের ঘরেই যাবে সুতরাং ছাত্র ভোট দলের জমি এই ছিল তাদের মূল মন্ত্র না হলে দলের গোপালগঞ্জের কোটালিপাড়া শেখ হাসিনা নির্বাচনী এলাকা সেখানে তার পেয়ারের কি করে সংখ্যালঘুদের বিঘার পর বিঘা জায়গা দখল করে এক টাকার দল নেই একদম কোন টাকা পয়সা না কিচ্ছু না তারা বিঘার পর বিঘা জায়গা দখল করেছে আপনারা কি মনে করেন যদি আওয়ামী লীগের সমর্থন না থাকতো যদি এক নম্বরের না থাকতো সংখ্যালা দখল করা আমি না থাকি মানে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশটা নাকি ইসলাম নিয়ে নেবে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশে নাকি কোন সংখ্যালঘু নিরাপদ থাকবে না এবং এই মিথ্যাচারটা প্রমাণ করবার জন্য ভারতের সহযোগিতায় প্রথম দিন থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করবার একটা চেষ্টা শেখ হাসিনা এবং আওয়ামী লীগ করে যাচ্ছে আমি আমি হিন্দু ভাই বোনদের কাছে হাত করে বলব আপনারা কোন নির্দিষ্ট দলের খেলার পুতুল হবেন না আপনার ভোট ভীষণ মূল্যবান আমাদের জন্য ভক্ত ভিক্ষা করে আনতে হয় আপনাদের কাছ থেকে আমরা যেন আভিভে নিশ্চিত না হয়ে যাই যে এই ভক্ত আমি পাবই তার জন্য দখল বিল আমি নি পাব তার বাড়ি গখন বিল নিয়ে পাব তার গহনা তীরে নিলেও আমি পাব এই যে তার আত্মবিশ্বাস যাই কোই না কেন ভোট আমারে না দিয়ে দিবে করি। এই বিবেকের জায়গাটা আপনারা খুঁজে বের করেন আপনাদের যে দলকে ভালো লাগবে দলের প্রার্থীর দিকে তাকান যে প্রার্থীকে মনে করবেন আপনার পাশে দাঁড়াবে আপনার মানে সকলের পাশে দাঁড়াবে তাকে ভোট দেবেন কোনো একটি নির্দিষ্ট দলের ভোট ব্যাংকে পরিণত হবেন না এতে কি হয় একটা দল মনে করে যাই করি না কেন ভোট তো আর আরেকটা দল মনে করে আমি যাই না ভোট তো আর আমাকে দিলে না কেন এই যে শক্তিটা ওইটাকে আপনারা ব্যবহার করেন যাকে ইচ্ছা যাকে ভালো ক্যান্ডিডেট মনে হবে দল দেখার দরকার নেই ভোটটা তাকে দেন বিপদে নিশ্চয়ই তাকে পাশে পাবেন এই গত পনেরো বছর দেখলাম হঠাৎ করে হামলা পাড়ার পর পাড়া জ্বালিয়ে দেওয়া হয় একটা পুরুষ ঘরে থাকতে পারে কারণ নাসির আমি নিজে ভিজিট করেছি আমি যশোরে আমি গেছি অভয়নগরে আমি গেছি সুতরাং আমি ব্যক্তিগতভাবে আমার ভাই বোনদের সঙ্গে কথা বলেছি আমার মনে পড়ে অভয়নগরে যখন পুজোর সময় হামলা হলের পরে আমি গেলাম আমার দর আমাকে পাঠালো আমি যখন কথা বলছি বাড়ির মা আমাকে বলছেন মাগো আমি ক্যামেরায় কথা বলতে পারবো না আমার ভয় লাগে একটা স্বাধীন দেশে স্বাধীন নাগরিক কথা বলতে ভয় পায় মিডিয়ার সামনে এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম বাংলাদেশে ভাষা আন্দোলন গণ অভ্যুত্থান অনুসত্তরে একাত্তরের মুক্তিযুদ্ধ নির্বয়ের সৈরাচার বিরোধী আন্দোলন এবং দুই হাজার চব্বিশের নতুন বাংলাদেশ আমার কোন ভাই বোনের অবদানকে খাটো করে দেখবার কোনো সুযোগ নাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে যেই ধর্মে

মনে রাখবেন আপনাকে ব্যবহার করে সে তার রাজনৈতিক হিন্দুদের রক্ষাকর্তা কিছু কিছু দেশ মনে করে বাংলাদেশের মানুষের মানুষ যারা সংখ্যালঘু সম্প্রদায় তারা তাদের হাতে বন্দি তাদের হাতে জিম্মি তাদের নিরাপত্তার দায় নিরাপত্তার মানে রক্ষা করার দায়িত্ব কেবলমাত্র পাশের দেশে ঘটনাটি ঠিক নয় এই বাংলাদেশ আপনারা আপনাদের এই জায়গায় এসে দাঁড়িয়েছে সুতরাং বাংলাদেশের যেই সরকার যখন থাকুক তাদের দায়িত্ব আপনাদের নিরাপত্তা বিধান করা এবং তাদের কাছ থেকে নিরাপত্তা আদায় করবার আপনাদের সুতরাং এই যে রক্ষা কর্তা খেলা সেটা আওয়ামী লীগ হোক কিংবা আর কেউ হোক এই রক্ষা খেলা আপনারা খেলতে দেবেন না স্বাধীন দেশে আপনারা এবং আমরা যারা হয়তো সংখ্যা বেড়ে সংখ্যায় বেশি আমরা কিন্তু সমান অধিকার নিয়ে বাস করি আমাদের সংবিধান আমাদেরকে সমান অধিকার দেয় আমি বেশ কিছু দাবি দেখেছি এটা যৌক্তিক এ কারণে যে আমি পুজোর সময় আমার এলাকায় চলে যাই এত আনন্দের চার পাঁচটা দিন সত্যিকার অর্থেই আনন্দের এই চারটা দিন আমি মনে করি ছুটি দেওয়া উচিত যদি থাকুক সরকারে আমি দাবি জানাব দুর্গা পূজার চার দিন ছুটি দেওয়া উচিত আপনারা সংখ্যালঘু কমিশনের কথা বলছেন নিশ্চয়ই বাংলাদেশে যদি নারী কমিশন করতে পারে রিফর্মের জন্য কি কি দরকার বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন থাকতে পারে বাংলাদেশে যদি আমি তো দেখলাম দশটা বিভিন্ন কমিশন এই সরকার করেছে ডেফিনেটলি সংখ্যালঘুদের নিজস্ব কিছু সমস্যা আছে নিজস্ব যেটা যেটা শুধুমাত্র তারাই ভুক্তভোগী তারাই সাফার করে সেই সমস্যাগুলোর সমাধান সেই সমস্যাগুলো কিভাবে যৌক্তিক ভাবে আনা যায় কিভাবে তার সমাধান করা যায় সেজন্য বাংলাদেশের সংখ্যালঘু কমিশন হতে পারে হওয়া উচিত তিন যেটা সংসদে আপনারা আলাদা কিছু আসন দাবি আমার দাদা যে কথাটি বলছিলেন বছর বাংলাদেশের বয়স এখন পর্যন্ত দাঁড়িয়ে সমস্যার কথা সংসদে কথা বললো কেন তাদেরকে আপনারা ভোট দিয়ে আনেননি তারা কেন কথা না তাদের দায়িত্ব দায়িত্ব ছিল সংসদে কথা বলা সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া এই যে তারা না তাদেরকে নিতে বাধ্য করতে হবে এবং এই বাধ্য করার জন্য যদি আপনারা মনে করেন আপনাদের আলাদা দরকার সেটাও করতে হবে কারণ আমার সংবিধান বলছে যারা সমাজে বিভিন্ন কারণে বঞ্চিত হয়ে আছে কিছুটা হয়তো পিছিয়ে পড়ে আছে তাদের জন্যে বিশেষ ব্যবস্থা নিতে রাষ্ট্রকে কোনো কিছুই বাধা দেবে না সেখানে যদি নারীদের জন্য পঞ্চাশটা রিজার্ভ সিট থাকতে পারে তাদেরকে মেইন স্ট্রিমে আনতে সংখ্যালঘুর স্বর বলার আওয়াজটা যেন সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পৌঁছায় সেই জন্য দরকার হয় ডেফিনেটলি আলাদা সিটের ব্যবস্থাও করা উচিত শেষ আমি আর বক্তব্য নির্ভাই তো বলবো না আমি শুধু এটুকুই বলবো বাংলাদেশে ঈদ যেমন আনন্দ উদযাপিত হয় বাংলাদেশে পূজাও সেভাবে আনন্দ উদযাপিত হবে বাংলাদেশে বড় সেভাবে আনন্দ উদযাপিত হবে বাংলাদেশে বৌদ্ধ সম্প্রদায়ের যে উৎসব পূর্ণিমা সেটাও সেভাবে আনন্দের সহিত উদযাপিত হবে কোনো ভয় কোনো শঙ্কা কোন আঘাত আমাদের উৎসবকে যেন মলিন করতে না পারে এবং কোন গোষ্ঠী কোন দল কোন সম্প্রদায় যেন আর আপনাদেরকে নিয়ে খেলতে না পারে আর আপনাদেরকে ব্যবহার করতে না পারে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি